Good morning, welcome to Pampa lifestyle channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই দেখো, আমিও খুব ভালো আছি। একটু তো ঠান্ডা সর্দি কাশি লেগেছে, তো তাছাড়াও আমি খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, আশা করছি আমার মনে হয় তোমরাও সবাই খুব ভালো আছো। তো দেখো, আজকে আমি বাজার থেকে নিয়ে এসেছি বেথো শাক। তো বেথো শাকটা কীভাবে রান্না করব এটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা আমার ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবে, কিন্তু কেউ স্কিপ করে দেখবে না, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো। এখন আমি বেতে শাকটা সুন্দর করে বেছে নিচ্ছি, কারণ শাক পাতা তো অনেক পোকামাকড় থাকে ভেতরে, বুঝেছো? বাট আমাদের খেতে কিন্তু খুব ভালো লাগে। তো সেই জন্য আমরা সুন্দর করে একটু বেছে নেব, হ্যাঁ, যতটা সম্ভব আমাদের। তো আমার তো অতটা সময় থাকে না বাছার জন্য, তো আমি আগে পিছে এগুলোকে পুরো রেডি করে রাখি, বুঝেছো? তারপরের দিন আমি রান্না করি। তো বন্ধুরা দেখো, শাকটা পুরো একদম টাটকা, বাজারে দেখলাম তো আমি কিনে নিয়ে চলে আসলাম। তো তোমরা দেখতে থাকো, তো আমি বেতে শাকটা বাছতে থাকি, ঠিক আছে? আর এই দেখো বন্ধুরা, আমি বাজার থেকে একটা বেগুন নিয়ে এসেছিলাম। তো এই বেগুনটা দিয়ে আমি বেতো শাকটা বানাবো, বুঝেছো? যদি একটু মনে হয় আলু দেবো তো একটু আলু দেবো, ঠিক আছে? নয়তো এই যে বেগুনটা দেখো, একদম বেগুনটা এত ভালো না দেখতে, দেখেছো? তোমাদেরকে দেখাচ্ছি, পুরো কচি বেগুনটা আর কত বড়। তো যাই হোক, বেগুনটাকে আমি এখন কেটে নেব, ঠিক আছে? তো বেগুনটাকে দেখো, এক হাতে ক্যামেরা আর এক হাতে <laughs> বটিতে বেগুন কাটছি, সব নিচে পড়ে যাচ্ছে, বাট তুলে নিয়ে আমি আবার সুন্দর করে ধুয়ে নেব, ঠিক আছে? বাট স্ট্যান্ডটা আমার এখানে নেই, তো সেই জন্য আমি স্ট্যান্ডে রেখে করতে পারলাম না, ঠিক আছে? তো দেখো বেগুনগুলো আমার কাটা হয়ে গেছে, সাথে আমি একটুখানি আলু দিয়েছি। আর দেখো পেঁয়াজ আর লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি, বুঝেছো? তো যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা সুন্দর করে দেখো, এইভাবে করে খাবে, খুব ভালো লাগবে।
তো দেখো আমার কড়াইটা বসিয়ে দিলাম, এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। এরপরে ফোড়নে কি বলো তো কালো জিরে দেবে, বুঝেছো? কালো জিরে দিলে না যে কোনো শাক খেতে খুব ভালো লাগে। তো দেখো আমি কালো জিরে দিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ছেড়ে দিয়েছি। তো এখন এটা আস্তে আস্তে ভাজা হবে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর আমি তোমাদেরকে দেখাতে থাকি। বন্ধুরা তোমাদের তো এতক্ষণ দেখালাম পেঁয়াজটা ভাজা করছিলাম, তার মধ্যে নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি করে মজে যায়। আর তারপরে দেখো এই আলু আর বেগুন, হ্যাঁ অল্প আলু, জাস্ট বেগুন আছে বেশি, তো ঠিক আছে, এগুলো সব আমি ছেড়ে দিলাম। পেঁয়াজ যেহেতু ভাজা হয়ে গেছে হালকা হালকা, ঠিক আছে। তো এবার দেখো এই বেগুন আর হচ্ছে তোমার আলু পেঁয়াজ সব একসাথে সব সুন্দর করে ভাজা হবে, ঠিক আছে। আর একটু হালকা নুন হলুদ দিয়ে দিতে হবে, ঠিক আছে। তারপরে কি করব আমরা, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যাতে এটা একটু মজে যায়, বুঝেছো? তো তোমরা দেখতে থাকো, এই দেখো নুন হলুদ সব দিয়ে দিয়েছি। আর তারপরে আমি বেগুনটাকে সুন্দর করে একটু ভাজা করে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে এটাকে একটু মজিয়ে নিতে হবে, বুঝেছো? তো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখো, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাকে একটা লাইক কমেন্ট করো, ঠিক আছে? আর দেখো এখন আমি থালা চাপা দিয়ে দিচ্ছি যাতে এটা একটু মজে যায়। তারপরে আমি আবার থালাটাকে তুলে নিচ্ছি, কেন হালকা হালকা ভাজা তো হয়ে গেছে আর বেগুন আলুটা একটু মজে গেছে। এরপরে আমি কি করবো জানো তো, এর উপরে আমার শাকটাকে দিয়ে দিতে হবে, যে শাকটাকে আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। দেখেছো তো বেগুন আলুটা কতটা মজে গেছে? তো এইভাবেই যখন দেখবে মজে গেছে, ঠিক আছে, মানে আদা ভাজা হয়ে গেছে, সেদ্ধ হাফ হয়ে গেছে, ঠিক আছে। এরপরে আমাদের যে শাকটা ধুয়ে রেখেছি সেটাকে আমরা এর উপরে এখন ছেড়ে দেবো, ঠিক আছে। তো শাকগুলোকে ছেড়ে দিচ্ছি, কুচি কুচি করে কেটে নিয়েছিলাম শাকগুলোকে, তো সেটা তোমাদের দেখাতে পারিনি, হ্যাঁ। তো যাই হোক, এর উপরে এবার আমরা একটু নুন হলুদ দিয়ে আবার এটাকে ঢাকা দিয়ে দেবো। তখন কী হবে, শাকটা সুন্দর করে মজে যাবে। তারপরে দেখবে অনেকটা জলও বেরোবে, বুঝেছো? সেই জলটাকেও আমাদেরকে শোকাতে হবে। তো এটাকে আমরা কি করব তোমরা দেখতে থাকো, ঠিক আছে।
এই যে বন্ধুরা দেখো, আমি শাকটা যে ঢাকা দিয়ে রেখেছিলাম তার থেকে দেখেছো তো এখন কতটা জল বেরিয়েছে। এই জলটাকে আমাদেরকে কী করতে হবে, টানাতে হবে, পুরোটা টানাতে হবে। শাকটা দেখবে পুরো জলটা টেনে গেলে খুব সুন্দর আসবে, তোমরা বুঝতেই পারবে যে শাক রান্নাটা আমার এবার হয়েছে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? ওই দেখো কতটা জল বেরিয়েছে দেখতে পাচ্ছ। কিন্তু আমি জানো তো শাকের মধ্যে কি করি, একটু হালকা চিনি দিই, মানে যে কোনো তরকারিতে আমার একটু চিনি না দিলে যেন ঠিক রান্নার টেস্টটা আসে না। আর আমি দেখো শাকগুলোকে সাইড করে করে দিয়ে মাঝখানে জলটা এসে গেছে, ওই জলটা আস্তে আস্তে করে গ্যাসটা, মানে খুব বেশি জোরে গ্যাস করলে হবে না, আস্তে আস্তে করে জলটা শুকিয়ে যাবে। দেখো পুরো জলটা শুকিয়ে গেছে। এবার তোমরা বুঝতে পারছো যে শাকটা আমার হয়ে এসেছে। এর মধ্যখানে আমি দু চার দানা চিনি দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখছো বন্ধুরা আমি কিভাবে শাকটা তৈরি করলাম, তো এইভাবে তোমরা শাকটা বানিয়ে খাবে, আশা করি তোমাদের সবার ভালো লাগবে, ঠিক আছে? তো আমি ভিডিওটা এখানেই শেষ করব বন্ধুরা। তোমরা আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সব সময় আমার পাশে থেকো এইভাবে। অবশ্যই আমিও তোমাদের পাশে সব সময় আছি। আর আমাদের তো এইভাবেই মানে চালাতে হবে, কিছু করার নেই বলো বন্ধুরা। তো তোমরা তাহলে এটা দেখতে থাকো, আর আমার ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, রাখছি, টাটা, বাই।